নমস্কার বন্ধুরা, welcome back to my channel. This is all abouts AR। আমি রেয়া। আর আজকে ব্লগটা আমি স্টার্ট করছি এখান থেকে। তো সকালবেলা মা এদিকে বাসন্তী পোলাও রান্না করছে। তো আজকে গোপালকে ভোগ দেওয়া হবে, গোপাল সোনাকে, সেই জন্য বাসন্তী পোলাও আর হবে আলুর দম। তো এই যে এখানে মা রান্না করা শুরু করেছে। আর এইদিকে অলরেডি আমাদের বাসন্তী পোলাও আর আলুর দম কিন্তু রেডি। আর এদিকে আমরা যাব গোপালকে ভোগ দিতে। তো আজকে হাজব্যান্ডই পুজো করবে, গোপালকে ভোগটা দিয়ে দেবে, সেটাই মা ওকে বলেছে যে আজকে যেন ভোগটা যেন দিয়ে দেয়। আর এদিকে গোপাল সোনার ভোগ দেওয়া হচ্ছে। এরপরে আজকের মূল টপিকে আসি, যেটা হচ্ছে আজকের হেয়ার কেয়ার ভিডিও। তোমাদের সাথে বলেছিলাম, যেটা তোমরা থাম্বনেল দেখে এসেছো আজকে, সেই হিসাবে ভিডিওটা স্টার্ট করছি। তো এই মনসুনে কিন্তু আমাদের বেশিরভাগ মানুষেরই কিন্তু হেয়ার ফল হওয়ার প্রবলেম থাকে, বা এই সময়টাতে বেশি করে হেয়ার ফল হয়। তো সেই জন্য আমি আজকে ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। একটা হেয়ার অয়েল শেয়ার করব, যেটা আমাদের খুবই সহজ উপায় তোমরা কিন্তু বানাতে পারবে, তৈরি করতে পারবে বাড়িতে। আর এটা ডেফিনেটলি ডেফিনেটলি কাজ করবে। আর তোমরা একবার ইউজ করে দেখতে পারো, জাস্ট ওয়ান ইউজেই তোমরা কিছুটা হলেও রেজাল্ট পাবে। তো তোমরা জাস্ট এটা ইউজ করে দেখো। এখানে আমি প্লেন নর্মাল শালিমারের কোকোনাট অয়েল নিয়েছি। এখানে বাটিটা এরকম দেখাচ্ছে কারণ এই বাটিটার মধ্যেই আমার অয়েলিং রেমেডিগুলো আমি করে থাকি, সেই জন্য এই বাটিটা এরকম। আর এখানে অয়েলটা আমি হালকা মানে ডাবল বয়েলিং প্রসেস আমি এটা গরম করে নিয়েছি। তোমরাও কিন্তু এটা গরম করে নেবে, নাহলে কিন্তু রেমেডিটা ঠিকঠাক করে হবে না। তো এখানে গরম করা অয়েলটার মধ্যে আমি দিয়ে দেবো আমার মেন ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে একটা ভাইটামিন ই ক্যাপসুল। তো হ্যাঁ, এটাই আমাদের মেন ইনগ্রিডিয়েন্ট কি, তো এটা দিয়েই আমাদের সমস্ত কিছু হবে। তো এটা যখনই কোনো অয়েলে আমি ব্যবহার করব তখন কিন্তু অয়েলটা উষ্ণ গরম থাকতে হবে। তো আমি এখানে এই পর্যায়ে এই ভিটামিন ই অয়েলটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের হেয়ার ফলে খুব কাজে দেয়, হেয়ারকে স্মুথ করে, হেয়ারকে সিল্কি করে, হেয়ারকে লং করতেও সাহায্য করে। তো এইভাবে ভিটামিন ই এর একটা ক্যাপসুল আমি ইউজ করে নিচ্ছি, তোমরা তোমাদের হেয়ার অ্যাকর্ডিং ইউজ করো। তো এখানে ভিটামিন ই এর ক্যাপসুলটা আমি এখানে পুরোটাই নিয়ে নিলাম। এবার ভালো করে অয়েলটা কিন্তু আমি মিক্স করে নেব, ভিটামিন ইটা এখানে ভালো করে মিক্স করে নেব।
দেন অয়েলটা অ্যাপ্লিকেশন করা শুরু করব। তো এখানে আমি ফার্স্টেই একটা কথা বলবো যে অয়েল যখন ইউজ করবে, মানে অয়েলিং যখন করবে হেয়ারে, ভালো করে স্ক্যাল্পে কিন্তু অয়েল দিতে হবে, আর লেন্থ পর্যন্ত মানে পুরো হেয়ারটাতেই কিন্তু অয়েলিং করতে হবে। আর যখন আমি অয়েলিং করি আমি কিন্তু ওভারনাইট অয়েলটা রেখে দিই মাথাতে। তো তোমরা হেয়ার ক্যাপ ইউজ করতে পারো, অনেক সময় যাদের প্রবলেম হয় তারা কিন্তু হেয়ার ক্যাপ ইউজ করে নিতে পারো। এখানে আমি ভালো করে কম করে নিচ্ছি লেন্থ থেকে, আর ডিভাইড করে করে ভালো করে আমি হেয়ারে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এখানে আমি উইদাউট শ্যাম্পু করেই কিন্তু চুলটা দেখাচ্ছি, মানে শ্যাম্পু এখনও পর্যন্ত করিনি। আমি যেদিন অয়েলিং করেছি সেদিনই আমি হেয়ারটা তোমাদেরকে দেখাচ্ছি। তো যেদিন শ্যাম্পু করবে সেদিন হেয়ারটা কিন্তু ভীষণ স্মুথ লাগবে। পরের দিন তোমরা শ্যাম্পু করতে পারো, কারণ 1-2 ঘন্টা রেখে খুব বেশি রেজাল্ট তোমরা আশা করছি পাবে না। তো তোমরা এই রেমেডিটা একবার অবশ্যই অবশ্যই ব্যবহার করে দেখো, এটা কিন্তু খুবই হেল্পফুল। আর অবশ্যই ইউজ করার পর আমাকে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। এইদিকে ঘরের একপাশে একটা তাকের উপরে এইভাবে জামা কাপড়গুলো রাখা থাকে, তো অনেক দিন ধরে সেই জায়গাটা পরিষ্কার করা হয়নি। তো হাজব্যান্ড দেখছি বসে পড়েছে আর এই জায়গাটা পুরো এত সুন্দর করে গুছিয়ে দিয়েছে, কি বলবো। আর এই গোছানোর এই সমস্ত কাজগুলো বেশ ভালোভাবেই করে, খুব সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে করতে পারে দেখেছি। তো এই যে গোছানোর প্রায় অলমোস্ট ডান হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরবো আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।